একটা বড় উৎসব রাম বজরংবলীর দর্শন। যে লক্ষ্মীনারায়ণ ঠাকুর আছে সেই লক্ষ্মী ও সাবিত্রী সত্যবান। শ্রাবণ মাসের শেষ রবিবার সাড়ম্বরে হবে রাম ঠাকুরের বিসর্জন। দুশো বছরের পুরানো এই মন্দির, তো লাগছে খুব মিষ্টি লাগছে। আগামী নয়ই আগস্ট। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আর মাত্র কিছুদিনেরই অপেক্ষা, তো তারপরেই হচ্ছে হাওড়ার একটা বড় উৎসব রাম বিসর্জন। তো আজকে আমি চলে এসেছি আবারও রামরাজাতলা মন্দিরে। তো রাম মন্দিরে এসেছি, তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। এখানে যে পাথরের রাম ঠাকুর আছে, দেখো রাম ঠাকুর ও সীতামা রয়েছে, মহাদেব আছে, তার আগে নারায়ণকেও দেখিয়ে দিয়েছি। আর এরপর তোমাদের দর্শন করাবো এখানে যে ঐতিহ্যবাহী রাম ঠাকুর, গোঁফওয়ালা রাম ঠাকুর, তো সেই রাম ঠাকুরের দর্শনও তোমাদেরকে করাবো। এই দেখো, ঠিক এরই অপোজিটে রয়েছে সেই ঠাকুর। আর এই মন্দির প্রাঙ্গণটা দেখছো, এখানে কিন্তু ছোট ছোট অনেক দোকানপাটও বসেছে। তো চার মাস ব্যাপী এখানে পুজো হয় রাম ঠাকুর। রামনবমীর দিন থেকে পুজো শুরু হয়ে যায়। চৈত্র মাসে রামনবমীর পূর্ণ তিথিতেই এখানে পুজো শুরু হয়। আর শ্রাবণ মাসের শেষ রবিবার হয় রাম ঠাকুরের বিসর্জন। আর মাত্র হাতে গোনা কয়েকদিনই বাকি আছে। তো তোমরা কারা কারা আসছো রাম বিসর্জন দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, আমি তো আসছি। তো আজকে তোমাদের রাম ঠাকুরের সঙ্গে আরো একটা মন্দির দর্শন করাবো, সেটা হচ্ছে সৌমচণ্ডী মাতারও তোমাদের দর্শন করাবো। এর আগেও আমি ওই মন্দিরের ভিডিও দিয়েছি, তো আবারও আজকে সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই দেখো, কথা বলতে বলতে তোমাদেরকে দেখাই, এই হচ্ছে রামরাজাতলার বজরংবলী। তো তোমরা এখানে এলে বজরংবলীরও দর্শন করতে পারবে। যারা এখনো পর্যন্ত রাম ঠাকুরের কাছে পুজো দিতে আসবে ভাবছো, তো তারা ঝটপট চলে আসো। এই দেখো, তোমরা কিন্তু মন্দির প্রাঙ্গণের মধ্যেই ঠাকুর পুজোর ডালা পেয়ে যাবে, যার মধ্যে আছে পদ্ম ফুল, ধূপ, বাতি এবং আলতা সিঁদুর, এই সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট কিছু দোকানপাট রয়েছে যেখানে ডালা বিক্রি হচ্ছে। প্রায় তিনশো বছরেরও বেশি ধরে এই পুজো চলে আসছে রামরাজার তলায়। তো রামরাজার তলার এই পুজো কিন্তু একটি ঐতিহ্যবাহী পুজো। দেখো, এবার তোমাদেরকে দর্শন করাই। এখানে যে লক্ষ্মীনারায়ণ ঠাকুর আছে, সেই লক্ষ্মীনারায়ণ দেখতে পাচ্ছ। এছাড়াও একটি মন্দিরের মধ্যেই তোমরা দেখতে পাবে নারায়ণের যে বামন অবতার সেইটা। তো তোমরা এখানে এলে কিন্তু মা লক্ষ্মী এবং নারায়ণের কাছে পুজো দিতে পারবে।
এবার দেখো তোমাদেরকে দর্শন করাচ্ছি ধর্মরাজ ঠাকুর ও সাবিত্রী সত্যবান। তো একই সঙ্গে রয়েছে এতগুলো ঠাকুর। আর দেখো মেন যেখানে গোপালা রাম ঠাকুর, এই রয়েছে জয় শ্রীরাম এবং সীতা মা, তার দুপাশে রয়েছে এক পাশে মহাদেব ও এক পাশে রয়েছে ব্রহ্মা। মাথার ওপর দেখতে পাবে পাঁচটা সরস্বতী ও দুটো জগদ্ধাত্রী। এছাড়াও আরো অনেক ঠাকুর রয়েছে একই কাঠামোর মধ্যে। দেখতেই পাচ্ছ তোমাদেরকে ঠাকুরের দর্শন করাচ্ছি। তো যারা আসতে পারছো না তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। এদিকে দেখো এখানে সন্ধ্যাবেলায় পুজো শুরু হয়ে গেছে। আর কিছুদিনেরই অপেক্ষা, তারপরেই সকলের অপেক্ষার অবসান ঘটবে। শ্রাবণ মাসের শেষ রবিবার সাড়ম্বরে হবে রাম ঠাকুরের বিসর্জন। এই মন্দিরে ভোগ দেওয়ার ব্যবস্থাও আছে, কেউ যদি দিতে চাও। দুপুরের অন্নভোগ হচ্ছে আড়াইশো টাকা, লুচি ভোগ দুশো টাকা ও পায়েস ভোগ দুশো কুড়ি টাকা করে এখানে দিলেই আপনারা ভোগ পেয়ে যাবেন। আর দেখো এই মন্দিরের প্রতিষ্ঠাতা হচ্ছে সাঁতরাগাছি অঞ্চলের জমিদার অযোধ্যা রামচৌধুরী। ওনার আরাধ্য দেবতাই হচ্ছে এই রাম ঠাকুর। এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, তোমাদেরকে একটু সেই আরতিটা দেখিয়ে দিচ্ছি।
দেখো আরতি প্রায় শেষের পর্যায়ে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন লাগলো। যারা আসতে পারছো না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখো। এর আগেও আমি নতুন নবনারী পুরানো নবনারী ঠাকুরের আরতি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো অবশ্যই হাওড়া থেকে যারা দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কিছুদিন পরে রাম বিসর্জন, তো তোমরা আসছো তো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আমি কিন্তু ওই দিন আসছি আর সমস্ত ভিডিও ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পুজোর শেষে কিন্তু এখানে সকলের সঙ্গে প্রসাদ বিতরণ করা হচ্ছে, তো আমিও প্রসাদ গ্রহণ করলাম। চলো এবার আমরা যাব সোমচণ্ডী মাতার মন্দিরে। এই দেখো আমরা একদম পৌঁছে গেছি সোমচণ্ডী মাতার মন্দির। এটাও কিন্তু ঐতিহ্যবাহী একটি মন্দির। তো চলো মায়ের দর্শনও করাবো আর সমস্ত মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। আর কিছু আপডেট দেওয়ার আছে তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা জানতে হলে ভিডিওটা কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে।
প্রায় দুশো বছরের পুরানো এই মন্দির। এই দেখো, এটাই হচ্ছে সোমচণ্ডী মাতার মন্দির, আর এটা হচ্ছে ঠাকুর দালান, দেখতেই পাচ্ছ। আর সামনে আছে বিশাল বড় গ্রিলের গেট করা, যেখানে মা থাকে গর্ভগৃহে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বাইরে থেকে, এরপর তোমাদের একটু কাছ থেকেও দেখাবো, মায়ের দর্শন করাবো। এই সোমচণ্ডী মাতার পুজো শুরু হয়ে যায় বাসন্তী পুজোর দিন থেকে, আর চার মাস ব্যাপী মা এখানে থাকেন। তারপরে রাম বিসর্জনের দিন অর্থাৎ শ্রাবণ মাসের শেষ রবিবারে রাম ঠাকুরের সঙ্গে একই সঙ্গে সাড়ম্বরে হয় মায়ের নিরঞ্জন। তো দেখো সামনে থেকে তোমাদের মায়ের দর্শন করাচ্ছি। অপূর্ব সুন্দর মায়ের মুখমণ্ডল, আর ঠাকুরের হাইট প্রায় চোদ্দ ফুটের কাছাকাছি। দেখতে পাচ্ছ মায়ের এক সাইডে আছে মহাদেব ও এক সাইডে আছে ইন্দ্রদেব। রাম ঠাকুরের সঙ্গে অনেকটাই এই কাঠামোর কিন্তু মিল আছে। এখানেও মায়ের সঙ্গে আরো অনেক ঠাকুর তোমরা দর্শন করতে পারবে। তো তোমাদের তো মায়ের দর্শন করিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এটাও কিন্তু হাওড়ার একটি ঐতিহ্যবাহী মন্দির। তো তোমরা কেউ যদি রামরাজাতলায় রাম ঠাকুর দর্শন করতে আসো, তখন কিন্তু ওখান থেকেই টোটো করে চলে আসতে পারবে এই সোমচণ্ডী মাতার মন্দিরে মায়েরও দর্শন করতে। এখানে দেখো মাকে কি সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে, মায়ের চোখগুলো টানা টানা, মায়ের রূপ অপূর্ব সুন্দর। এই সোমচণ্ডী মাতার মন্দিরের প্রতিষ্ঠাতা হচ্ছেন শ্রী মতিলাল দত্ত। এখানে দেখো খোদাই করে লেখা আছে ওনার নাম। পুরো মন্দিরটাই দেখালাম তোমাদের ঘুরিয়ে, পুরোটাই মজাক করা, বেশ বড় ঠাকুর দালানও রয়েছে। তো যেখানে বসে সকলে কিন্তু মায়ের পুজো, মায়ের আরতি দেখতেই পারবে। এদিকে মায়ের আরতি শুরু হয়ে গেছে, চলো তোমাদের একটু আরতিটা দেখিয়ে দিই।
মায়ের পুজোর সন্ধ্যা আরতি কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর মায়ের পুজোর সময় হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে ও সন্ধ্যেবেলা সাড়ে আটটা থেকে। তো তোমরা যে কোনো দিন এসে এখানে পুজো দিতে পারো। আর তোমরা এখানে আসতে হলে প্রথমে রামরাজাতলা স্টেশনে নামবে, নেমে ওখানে রাম ঠাকুরের দর্শন করে তারপরে ওখান থেকে টোটো করে তোমরা চলে আসতে পারো শমীচণ্ডী মাতার মন্দিরে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর কারা কারা হাওড়া থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো মায়ের পুজো তো চলছেই, মায়ের দর্শন তো করালাম। এছাড়াও তোমরা এই মন্দিরে এলে সাবিত্রী সত্যবান ও ধর্মরাজ ঠাকুরেরও দর্শন করতে পারবে। তো আমি তাদেরও দর্শন তোমাদেরকে করাবো। আর যে বন্ধুরা আসতে পারছো না এই মন্দিরে মায়ের দর্শন করতে, তারা ঘরে বসেই দর্শন করতে পারো আমার ভিডিওর মাধ্যমে। এই দেখো রাম মন্দিরের মতো এই মন্দিরে এলেও তোমরা ধর্মরাজ ঠাকুর ও সাবিত্রী সত্যবানের দর্শন করতে পারবে ও এখানে পুজোও দিতে পারবে। তোমাদেরকে বলেছিলাম যে এই ভিডিও শেষে একটা আপডেট দেব, সেটা হচ্ছে আগামী নয়ই আগস্ট অর্থাৎ হচ্ছে বিসর্জনের আগের সপ্তাহে শনিবার দিন শীতলভোগ উৎসব হবে। তো ওই দিন তোমরা শমীচণ্ডী মাতার মন্দিরে আসলে আসতে পারো। ওই দিন কিন্তু বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে, মাকে সাজানো হবে এবং শীতল ভোগ দেওয়া হবে। এছাড়া ওই দিনের বিশেষ আকর্ষণ হচ্ছে মহিলা ঢাকি দ্বারা সন্ধ্যা আরতি হবে।
তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিও। আজকে দুটো মন্দিরের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, লাইক করে দিও। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।